১৫,০০০ টাকা বাজেট, অথচ মাথা গরম, কোনটা নিলে ঠকবেন না? এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরছে। বাংলাদেশে আনঅফিসিয়াল ফোনের ছড়াছড়ি থাকলেও সেগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত। যে কোনো সময় নেটওয়ার্ক থেকে ব্লক হয়ে যেতে পারে, আর সার্ভিস ওয়ারেন্টি নিয়ে দৌড়ঝাঁপের ঝামেলা তো আছেই। তাই আমি সবসময় কেবল অফিসিয়াল ফোন নিয়ে লিস্ট করি, কারণ অফিসিয়াল মানেই নিশ্চিন্ত ব্যবহার, ওয়ারেন্টি আর বিক্রয়োত্তর সেবা। কেনার আগে অবশ্যই *006 ডায়াল করে আইএমইআই মিলিয়ে নেবেন এবং 16002-এ এসএমএস করে যাচাই করবেন ফোনটি বিটিআরসি ডাটাবেসে আছে কিনা। চলুন, এবার দেখে নেই ২০২৫ সালের ১৫,০০০ টাকার মধ্যে সেরা পাঁচটি অফিসিয়াল ফোন। ৫ নম্বরে শাওমি রেডমি 12C। রেডমির এই ফোনটা বাজেটে ব্যালেন্সড প্যাকেজ। আছে 4 GB RAM, 64 GB storage, 6.71 ইঞ্চি HD+ display আর ৫০০০ এমএএইচ ব্যাটারি। হেলিও G85 processor গেমিংয়ে মিড সেটিংসে 30 এফপিএস ধরে রাখে, আর ডেইলি টাস্কে কোনো ল্যাগ ছাড়াই কাজ করে। ক্যামেরা দিনের আলোতে শার্প ছবি দেয়, যদিও নাইট শটে কিছু নয়েজ থাকে। অফিসিয়ালি পাওয়া যাচ্ছে ১৩,৯৯৯ টাকায়, এক বছরের ওয়ারেন্টি সহ। ৪ নম্বরে রিয়েলমি C55। যারা ডিসপ্লে আর চার্জিংয়ে বেশি গুরুত্ব দেন, তাদের জন্য বেস্ট। 6.72 ইঞ্চি 90 হার্জ ডিসপ্লে, ব্যবহারটা করে আরও স্মুথ। হেলিও G88 chipset আর র্যাম এক্সপানশন সুবিধায় মাল্টিটাস্কিং ঝামেলাহীন। সবচেয়ে বড় সুবিধা হল 33 ওয়াট ফাস্ট চার্জিং, 75 মিনিটেই ৫০০ এমএএইচ ব্যাটারি ফুল চার্জ হয়। 64 মেগাপিক্সেল ক্যামেরা ডে লাইটে দারুণ, তবে ভিডিওতে মাইক্রোফোন একটু বেশি নয়েজ ধরে। দাম ১৪,৪৯০ টাকা। ৩ নম্বরে স্যামসাং গ্যালাক্সি M04। Samsung ফ্যানদের জন্য এই এন্ট্রি লেভেল ফোনটা সেরা ভরসা। 4/64 জিবি, 6.5 ইঞ্চি ডিসপ্লে, সাথে হেলিও P35 chipset. Performance গড়পড়তা হলেও ব্যাটারি অপটিমাইজেশন দারুণ। ৫০০ এমএএইচ ব্যাটারিতে সহজে একদিন পার হয়। 13 মেগাপিক্সেল ক্যামেরা সোশ্যাল মিডিয়া আপলোডের জন্য যথেষ্ট। সবচেয়ে বড় প্লাস হল স্যামসাং কেয়ার নেটওয়ার্ক, বাংলাদেশ জুড়ে সার্ভিস সেন্টার পাওয়া যাবে। দাম ১৩,৭৯৯ টাকা। ২ নম্বরে ইনফিনিক্স হট 30 প্লে। যাদের ব্যাটারি অ্যাংজাইটি আছে, তাদের জন্য দারুণ অপশন। ৬০০ এমএএইচ ব্যাটারি সহজেই ২ দিন চালায়। আছে 6.82 ইঞ্চি 90 হার্জ বড় ডিসপ্লে আর হেলিও G37 chipset. Daily task ঠিকঠাক চলে, গেমিংও স্মুথ মোডে ম্যানেজেবল। ক্যামেরা 16 মেগাপিক্সেল, সফটওয়্যার প্রসেসিংয়ে ছবি সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট। দাম ১৪,২৯৯ টাকা। ১ নম্বরে শাওমি রেডমি A2 plus. সবচেয়ে ভ্যালু ফর মানি ফোন। 6.52 ইঞ্চি ডিসপ্লে, হেলিও G36 processor, 4/64 GB storage, micro SD support আর ৫০০ এমএএইচ ব্যাটারি, যা সহজেই একদিন চলে। ক্যামেরা 8 মেগাপিক্সেল, বেসিক কাজের জন্য যথেষ্ট। দাম মাত্র ১১,৪৯৯ টাকা। মানে বাজেটে থেকে বাকি টাকা দিয়ে হেডফোন বা স্মার্ট ব্যান্ড কিনতে পারবেন।
যারা গেমিং চান, তাদের জন্য রেডমি 12C। Smooth display ও ফাস্ট চার্জিং খুঁজছেন? রিয়েলমি C55। Brand emotion আর বিস্তৃত সার্ভিস চান? স্যামসাং M04। দীর্ঘ ব্যাটারি লাইফ দরকার? Infinix hot 30 play. বাজেটের মধ্যে সেরা value? Redmi A2 plus. Official phone কেনা মানেই শুধু একটা ডিভাইস নয়, এটা আপনার টাকার সঠিক বিনিয়োগ। ওয়ারেন্টি, সার্ভিস সাপোর্ট আর নেটওয়ার্ক নিশ্চিন্তে ব্যবহার সবকিছুই পাবেন। তাই কেনার আগে অবশ্যই আইএমইআই চেক করতে ভুলবেন না। ভিডিও যদি কাজে লাগে, একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের বার আসছে 20,000 টাকার মধ্যে সেরা ফোনের তালিকা।